লঙ্কান প্রিমিয়ার লিগে নিজের দ্বিতীয় ম্যাচে দুর্দান্তভাবে কামব্যাক করেছেন শরীফুল ইসলাম, কিন্তু কামব্যাক করতে পারেনি তার দল ক্যান্ডি ফ্যালকনস। শরীফুল ইসলামের দল ক্যান্ডি ফ্যালকনস গল মার্ভেলসের বিপক্ষে 176 রান ডিফেন্ড করতে নামে। আর প্রথম ওভারেই দুর্দান্ত শুরু করেন শরীফুল ইসলাম, তুলে নেন প্রথম ওভারেই উইকেট, এনে দেন সাফল্য ক্যান্ডি ফ্যালকনসকে। প্রতি ওভারেই প্রতিটা বল ডিসিপ্লিন ওয়েতেই করে যাচ্ছিলেন শরীফুল ইসলাম, কিন্তু অন্য প্রান্ত থেকে অন্য বলাররা লাগামহীন ছন্নছাড়া বোলিং করেই যাচ্ছিলেন, দু হাত ভরে রান দিচ্ছিলেন গল মার্ভেলসের ব্যাটসম্যানদেরকে। কিন্তু শরীফুল তার ধারাবাহিকতা ঠিকই বজায় রেখেছেন। মিডল ওভারে অলমোস্ট ম্যাচটাকে জমিয়ে তুলেছিলেন তিনি, ম্যাচটাকে নিজেদের দিকেই নিয়ে আসছিলেন শরীফুল। কিন্তু ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা এক ওভারে 27 রান দিয়ে গল মার্ভেলসের হাতে ম্যাচটাকে তুলে দিয়ে আসেন, যার ফলে আর কামব্যাক করতে পারেনি ক্যান্ডি ফ্যালকনস। বিশাল ব্যবধানে হারতে হয় ক্যান্ডি ফ্যালকনসকে। 176 রান মাত্র 17 ওভারেই চেস করে ফেলে গল মার্ভেলস। এই ম্যাচ ক্যান্ডি ফ্যালকনস হারলেও শরীফুলকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন ধারাভাষ্যকাররা। বিশেষ করে তার বলে দুই দিকে সুইং দেখে ধারাভাষ্যকাররা বলেছেন, এই ধারাবাহিকতা যদি সে বজায় রাখে তার জন্য সামনে অনেক বড় কিছু অপেক্ষা করছে। সে অনেক বড় বড় ফ্র্যাঞ্চাইজি টিমেও সুযোগ পেতে পারে যদি সে এই ধারাবাহিকতা বজায় রাখে। তো ধারাভাষ্যকারদের এই কথা শুনে বাংলাদেশের অনেক ভক্তরা আবার বলছেন যে এই ধারাবাহিকতারই তো অভাব বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে। বাংলাদেশি প্লেয়াররা তো ধারাবাহিকভাবেই পারফর্ম করতে পারেন না। এই ধারাবাহিকতা যদি বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে থাকতো তাহলে তো আজকে বাংলাদেশের অবস্থা এরকমটা হতো না। এরকমটাই অনেকেই বলছেন বাংলাদেশি সমর্থকরা। এখন দেখা যাক শরীফুল ইসলাম তার ধারাবাহিকতা বজায় রাখেন কিনা।